Right now it's going to be Nepal.
मादरचोद इधर आके hate करता है।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে A1 esports এর ফ্যানদের গালি দিয়েছে Mafia Ninja, সেই বিষয়টা নিয়ে হচ্ছে আলোচনা করার চেষ্টা করব। কেন গালি দিল সেইটাও হচ্ছে জানার চেষ্টা করব, এবং হচ্ছে আপনারা যারা কিলচোর ATR বলেন বা হচ্ছে চিটার ATR বলেন, তারা কিন্তু ইন্টারন্যাশনাল লবিতে কাঁপাইতেছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা সকলেই জানেন যে IESF international esports federation থেকে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে বাংলাদেশ কোয়ালিফায়ার থেকে একটা টিমই হচ্ছে কোয়ালিফাই করেছিল, যেটা হচ্ছে ATR বা স্ট্রোম এক্সট্রন বা এখন হয়েছে হালাল এক্সট্রন বা এক্সিট্রন, যেটা সবাই জেনে থাকবেন। যেখানে প্রথম দিন কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল A1 esports। A1 esports কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার পর সেইখানে এক্সবিট এবং হচ্ছে CMF এর মতো টিমগুলো এলিগেশন দেয় যে তারা হচ্ছে চিট করেছে বা লাস্ট ম্যাচে টিম আপ করেছে, যার কারণে হচ্ছে নতুন ইনভেস্টিগেশন টিম বসে সেই সময় 2-3 মাস আগের কথা। অ্যান্ড আবার টুর্নামেন্টে লাস্ট ডে রিহোস্ট করা হয়, যেখানে A1 esports তাদের ইগোর কারণে বলেন বা তারা চ্যাম্পিয়ন হয়েছিল লেজিটভাবে, সেটা কিন্তু হিটম্যান লাইভেও বলেছিল, গতকাল লাইভে বলেছিল যে IESF এ পুরো হচ্ছে লেজিটভাবে খেলেছিল A1 esports, যেখানে হচ্ছে তাদের বলা হয় যে তারা লেজিটভাবে খেলে নাই। তারপর সেইটা রিহোস্ট করা হয় বিভিন্ন টিমের হচ্ছে এলিগেশনের কারণে, এবং সেই টুর্নামেন্ট কিন্তু A1 esports last day আর অংশগ্রহণ করেন এবং তারা সেই টুর্নামেন্ট থেকে বাতিল হয়ে যায়, যেখানে হচ্ছে IESF এর টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় ATR বা হালাল ATR, যেখানে হচ্ছে এখন তারা বাংলাদেশ কোয়ালিফায়ার থেকে এশিয়া কোয়ালিফায়ার খেলতেছে বা এশিয়া বা ওশিনিয়া কোয়ালিফায়ার খেলতেছে। 2 দিনের ম্যাচ হবে, 12টা ম্যাচ, এবং প্রথম দিনের ম্যাচে কিন্তু অনেক ভালো করেছে হালাল এক্সট্রন, যেটা আপনারা বলে থাকবেন। অ্যান্ড এইখানে কিন্তু A1 esports প্লেয়াররা বলেন অনেক লেজিট ছিল IESF এ, যেটা হচ্ছে হিটম্যানও স্বীকার করেছে, কিন্তু বিভিন্ন টিমের এলিগেশনের কারণে কিন্তু এইখানে A1 esports বাতিল করা হয় এবং তারা কিন্তু লাস্ট ম্যাচ বা লাস্ট ডেটা রিহোস্টের কারণে খেলতে চায়নি, যার কারণে তারা কোয়ালিফাই করতে পারেনি। অ্যান্ড একটা টিমই কোয়ালিফাই করে বাংলাদেশ থেকে, আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। এখন এই টুর্নামেন্টে হচ্ছে খেলতেছিল IESF এ, অ্যান্ড সবাই বলতেছিল কিলচোর কিলচোর কিলচোর, অ্যান্ড এই টুর্নামেন্টে কিন্তু অনেক ভালো করতেছিল, ভালো ভালো টিম, ইয়াঙ্গন গ্যালাকটিক্সের মতো টিম, নেপালের ভালো টিম, পাকিস্তানের ভালো team, and Malaysia, Hong Kong, and সব ভালো ভালো টিম, ইন্দোনেশিয়ারও একটা ভালো টিম, সব টিম মিলে এই টুর্নামেন্টটা খেলতেছে। অ্যান্ড বেস্ট টিম, মানে এই দেশ থেকে বেস্ট টিমগুলো এখানে অংশগ্রহণ করছে অ্যান্ড কোয়ালিফাই করছে। অ্যান্ড এইখানে কিন্তু ভালো করতেছিল, #3 পর্যন্ত হয়েছে, যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন। অ্যান্ড অন স্ক্রিন কিন্তু আপনারা দেখতে পাইতেছেন #3-তে রয়েছে 61 পয়েন্ট নিয়ে 6 ম্যাচে। অ্যান্ড আগামীকাল আরও 6টা ম্যাচ হবে, যেখান থেকে টপ 3 করতে পারলেই ডাইরেক্ট মেইন ইভেন্টের জন্য খেলবে ওয়ার্ল্ড স্পোর্টস, মানে ইন্টারন্যাশনাল স্পোর্টস ফেডারেশনের জন্য যে ওয়ার্ল্ড স্পোর্টসের যে আয়োজন করা হয়েছে এশিয়া এবং ওশেনিয়ার, সেইটার মেইন ইভেন্ট খেলবে, যেখানে হিউজ প্রাইস ফুল রয়েছে এবং সেখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে হালাল অ্যাকশন। অ্যান্ড আমার মনে হয় তারা #3 করতে পারবে, আরেকদিনে 6টা ম্যাচে অবশ্যই ভালো করতে পারবে। অ্যান্ড তারা সব ম্যাচে কনসিস্টেন্ট ছিল, অ্যান্ড একটা চিকেন ডিনার নিয়ে #3 পর্যন্ত রয়েছে।
অ্যান্ড #2 করাও তাদের জন্য তেমন খারাপ না, কেন 67 6 পয়েন্টের লিডে রয়েছে মালয়েশিয়া, এবং যদি দেখেন 11 পয়েন্টের লিডে রয়েছে মিয়ানমারের ইয়াঙ্গন গ্যালাকটিকস, তারা কিন্তু 11 পয়েন্টের লিডে রয়েছে, যেখানে হালাল এক্সট্রা অবশ্যই ভালো করতে পারে আমার মতে। অ্যান্ড আগামীকাল কিন্তু লাইভ হবে, আমার চ্যানেলে লাইভ দেখতে পারবেন, অ্যান্ড অবশ্যই ওয়াচ পার্টি করবো আমরা। অ্যান্ড এই বিষয় নিয়ে যদি কথা বলি আমরা, এই বিষয় নিয়ে কিন্তু হচ্ছে আবার হচ্ছে Mafia Ninja স্ট্রিমে হচ্ছে A1 esports fan বলেন বা ATR এর হেটার যারা রয়েছে, ATR হেটার তো A1 esports ফ্যানই, তারা হচ্ছে কিলচোর বা হচ্ছে চোল এক্সিট্রন বলতেছিল, সেই বিষয় নিয়ে কিন্তু হচ্ছে A1 ফ্যানদের গালি দিয়েছে Mafia Ninja. সেইখান থেকে আমি একটা ছোট্ট ক্লিপ প্লে করে দেখাবো।
Team Bangladesh.
चोर एक्सेटन भाई ऐसा मत बोलो, तुम Bengali हो के बंगाली team को हेट मत करो इधर आके, अच्छा नहीं लगेगा।
And on the north is going to be Team Hong Kong, China, with Myanmar coming in from the left. And here are our top 5 teams here.
Nepali audience के सामने मुजरा कर रहे हो तुम लोग।
Lots of healthy teams, I must say, Sim.
अगर सपोर्ट नहीं कर रहे हो तो आप अपने टीम को तो हेट भी मत करो इधर आके, जाके मेन स्ट्रीम पे हेट करो भाई, इधर नहीं।
Stage 6, but he's trying to find an angle over here. He's trying to wait for that opportunity to take that player down from that window.
इधर सिर्फ प्यार है, प्यार सब टीम के लिए, hate मत करो इधर आके।
So let's see if he can actually do that. Just checking up with Myanmar, 9 elimination points right now. Again, they have the most number of elimination points as of stage number 6.
अगर एक्सेट्रॉन के लिए एक्सेट्रॉन को रेस्पेक्ट नहीं कर सकते तो अपने देश के लिए, अपने देश के झंडे के लिए भी चुप लागो भाई।
Bangladesh, they haven't bagged anything yet. But the good thing is that they're still a complete squad. And maybe for now, Bangladesh, since it was a strong performance in the previous round, maybe they would want to go for that double chicken dinner.
इधर आके मुजरा मत करो। Bangladesh को तुम लोग represent कर रहे हो मेरे सामने, और तुम लोग अच्छा नहीं कर रहे हो।
And that's why they are this cautious.
ये के हो मुझ hate मत करो, सबको time out दूंगा मैं।
Well, let's see if any other team would deny it away from them. Right now, it's going to be Nepal.
मादरचोद इधर आके hate करता है।
তো আপনারা দেখতেই তো পাইলেন Mafia Ninja কি বলেছে, মানে দেশকে রিপ্রেজেন্ট করতেছে, যেইখানে যে হচ্ছে এক্সেট্রনকে অবশ্যই হচ্ছে গালি দেওয়া উচিত না, কেননা দেশকে রিপ্রেজেন্ট করতেছে। এই টুর্নামেন্টটা যদি বলেন ATR এর জন্য লেজিট ছিল, তারা লাস্ট ডে খেলেছে, যেখানে অন্য টিম এলিগেশন দিয়েছিল। অ্যান্ড এক্সিট্রনের যদি কথা বলি, তারা ভালো করতেছে। ইন্টারন্যাশনাল লবিতে অন্তত তাদের হচ্ছে হেট দেওয়া উচিত না, আপনারা লোকাল লবিতে দিতে পারেন, যেটা Mafia Ninja বলেছে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। আর আপনার কি মনে হয় অ্যান্ড এক্সিট্রন কি হচ্ছে এশিয়া এবং ওশেনিয়া থেকে মেইন ইভেন্টে যেতে পারবে কিনা, আর 6টা ম্যাচ রয়েছে, সেই বিষয় নিয়ে মতামত জানাতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, till then take care, bye bye.